ভিউজটা যদি আপনাদেরকে আমি দেখাই, এই যে গাইস, আমরা আছি এখন কুমিল্লার বিখ্যাত নুরজাহান হোটেল, যেটা বিশেষ করে চাঁদপুর, কুমিল্লা এবং এই কুমিল্লা, বৃহত্তর কুমিল্লার ভিতরে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বড় একটা হোটেল। আর খাবারের মানের কথা অনেক ভালো, খাবারের মান অনেক ভালো এখানে। মূলত যারা খায় তারাই জানে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশেই কুমিল্লার মধ্যবর্তী মানে কুমিল্লা বিশ্ব রোডে এই হোটেলটা অবস্থিত। ভিতরের ডেকোরেশনটা অনেক অত্যন্ত চমৎকার। আর এই হোটেলটা অনেক পুরনো, অনেক ঐতিহ্য বহন করে। নুরজাহান হোটেল এক নামে সবাই চিনে, আমি বিশ্বাস করি আপনারাও চিনেন। তো যারা যারা এখনো আসেননি, আশা করি যে আপনারা এই হোটেলে চলে আসবেন, খাওয়ার জন্য চলে আসবেন। হোটেলের মানটা অনেক ভালো। যারা যারা এখনো দেখেননি, আপনাদের জন্য এটা বিশেষ করে ভিডিওটা উপহার দিলাম আর কি, আপনাদের সুবিধার্থে। আপনার খাবারের সহ জুস আইটেম সহ সব কিছুই এখানে মোটামুটি পাওয়া যায়। মকটেল পাওয়া যায় নাকি ভাই? এটা নুরজাহান হোটেলের ভিতরেই জুসের একটা অংশ, জুসের একটা অংশ। ভাই কেমন প্রাইস কেমন? আচ্ছা ওকে। উনি ক্যামেরার সামনে কথা বলতে আসলে লজ্জা পায়, তবে খুবই মানে রিজনেবল প্রাইসে খাবার দাবারগুলো এখানে পাওয়া যায়। আপনাদের হোটেলের মূল বয়সটা কত? চব্বিশ, চব্বিশ বছর প্রায়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে অনেক পুরনো একটা হোটেল, আর খাবারের মানটা অনেক ভালো। সুইট আইটেম থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে মোটামুটি আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে বাইরের সাইডটা, গাড়ি পার্কিং এর জায়গা। বাইরে থেকে ভিউজটা যদি আপনাদেরকে আমি দেখাই, এই যে বিখ্যাত, এই সে বিখ্যাত নুরজাহান হোটেল। অজস্র মানুষ, মানে রাত দিন চব্বিশ ঘন্টা খোলা থাকে তো, বেচা কিনাও আলহামদুলিল্লাহ অনেক ভালো, পরিবেশ ভালো আর খাবারের মান ভালো হলে যা হয় আর কি। তো আমাদের বাস আসলে মূলত যাত্রা বিরতি দিছে এখানে, যার কারণে ভাবলাম যে আপনাদের সাথে একটা ভিডিও করাই যায়। আসসালামু আলাইকুম গাইস, এটাই হচ্ছে সেই কুমিল্লার বিখ্যাত নুরজাহান হোটেল, ভিডিওর মাধ্যমে দেখাইছি আপনাদেরকে।